নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের কাছে স্বাগত জানাচ্ছি। আজকে আমি bamfront কেন শূন্য হলো এই সম্পর্কে আমার নিজস্ব একটা ভাবনা আপনাদের সামনে শেয়ার করতে চাইছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ যে অনেকেই আমার এই ভিডিও দেখছেন কিন্তু সবাই সাবস্ক্রাইব করছেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে তারা আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে প্রথমেই যেতে পারে। এবার মূল ভিডিওয়ে আসছি। bamfront তথা কমিউনিস্ট পার্টি কিন্তু স্বাধীনতার আগে থেকেই তাদের একটা অস্তিত্ব পশ্চিমবাংলার বুকে ছিল। 1946 সালে যখন বেঙ্গল প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির নির্বাচন হয়েছিল তখনও কমিউনিস্ট পার্টির তিনজন সেই অ্যাসেম্বলিতে জিতেছিল, জ্যোতি বাসু, রতনলাল ব্রাহ্মণ এবং রূপনারায়ণ রায়। জ্যোতি বাসু রেলওয়ে কনস্টিটিউয়েন্সি থেকে কংগ্রেসের জাঁদরেল নেতা হুমায়ুন কবিরকে হারিয়ে নির্বাচিত হয়েছিলেন এবং তারপর থেকে প্রায় প্রতিটি বিধানসভা নির্বাচনেই কিন্তু বামফ্রন্টের তথা কমিউনিস্ট পার্টির অস্তিত্ব ছিল 2016 সাল অবধি। এমনকি 1972 সালের যে কুখ্যাত নির্বাচন, সেই নির্বাচনেও 14 জন বামফ্রন্টের জিতেছিল। কিন্তু 2021 সালে এসে কি এমন হলো যাতে bamfront শূন্যে চলে গেল? 2006 সালে bamfront কিন্তু একটা ম্যাসিভ ভিক্টরি হয়েছিল বামফ্রন্টের। স্লোগান যেটা ছিল, বুদ্ধদেব ভট্টাচার্য স্লোগান তুলেছিলেন যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, সেই স্লোগানকে সামনে রেখে নির্বাচন এবং নির্বাচনে ব্যাপক ভোটে bamfront জিতেছিল। কিন্তু তারপর থেকেই খুব দ্রুত বামফ্রন্টের পতন আরম্ভ হয়। এখানে ওই নন্দীগ্রামের ঘটনা, সিঙ্গুরের ঘটনা, এইসব ঘটনা ঘটবার পর থেকেই দ্রুত bamfront তার শক্তি হারায় এবং 2009 সালের লোকসভা নির্বাচনে bamfront কিন্তু পরাজিত হয় তৃণমূলের কাছে, তৃণমূল প্রধান দল হিসেবে উঠে আসে এবং তারপরে 2011 সালের বিধানসভা নির্বাচনে bamfront পরাজিত হয়। 2016 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে bamfront এবং কংগ্রেস ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিল, একটা শক্তিশালী প্রতিপক্ষ গড়ে তুলেছিল তারা। কিন্তু তারপর থেকে যখন পরবর্তী নির্বাচন অর্থাৎ 2019-এর লোকসভা নির্বাচন এবং 2021-এর বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু bamfront শূন্যে নেমে আসে। এটা কেন হলো সেই নিয়ে অনেকের মত যে বামফ্রন্টের 34 বছরের যে রাজত্ব, সেই রাজত্বের ফলেই এবং 34 বছরে যে শাসন ছিল, যেটা কুশাসন তারা বলতে চেয়েছে, সেই কারণেই bamfront শূন্য হয়েছে। কিন্তু এটার সঙ্গে আমি একমত হতে পারছি না, কারণ যদি তাই হতো তাহলে 2016 সালেই শূন্য হতো bamfront, কারণ 2016 সালটা অনেক কাছাকাছি, লোকের স্মৃতিতে অনেক বেশি উজ্জ্বল 2021 সালের তুলনায়। এখন 2021 সালে 2016 সালের নির্বাচনের পর থেকে 2021 সালের অবধি যে ঘটনাগুলো ঘটলো, একদিকে মমতা ব্যানার্জি একের পর এক রিলিফ কর্মসূচি নিতে আরম্ভ করলেন এবং প্রায় সারা পশ্চিমবাংলার অর্থনীতিকে একটা বিপর্যয়ের জায়গায় দাঁড় করিয়ে রিলিফ কর্মসূচি চালাতে লাগলেন। কোনো ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট এই কম বছরে হলো না, কোনো শিল্প এলো না সেভাবে বড় শিল্প, কিন্তু এই রিলিফ কর্মসূচিগুলোকে তিনি চালিয়ে নিয়ে যেতে লাগলেন এবং বছরের পর বছর তার পরিমাণ বৃদ্ধি করতে লাগলেন। এবং সব শেষ তার যে রিলিফ প্রকল্প, যেটা মমতা ব্যানার্জির মাস্টারপিস বলা যায়, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, যাতে প্রায় 2 কোটির ওপর মহিলাকে তার মধ্যে যুক্ত করেছেন এবং এখন সেটা মাসে 2000 টাকা দেওয়া হবে, এটা ঘোষণা করেছেন। এই লক্ষ্মীর ভান্ডারের বিরোধিতা কিন্তু কেউ করতে পারছে না, কোনো বিরোধী দলও এর বিরোধিতা করতে পারছে না, কারণ তারাও বলছে যে তারা যদি জেতে তাহলে তারা লক্ষ্মীর ভান্ডারকে বজায় রাখবে, বা বিজেপিতে বলছে তারা তার পরিমাণ আরো বৃদ্ধি করবে। এটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ মমতা ব্যানার্জি তথা টিএমসি, এই লক্ষ্মীর ভান্ডারটা। এছাড়া যেটা মমতা ব্যানার্জি করলেন সেটা হচ্ছে যে ক্লাবগুলোকে টাকা দিতে আরম্ভ করলেন, গ্রামের বিভিন্ন ক্লাবকে তারা টাকা দিতে আরম্ভ করলেন এবং পরবর্তী ক্ষেত্রে পুজো কমিটিগুলোকেও তারা টাকা দিতে আরম্ভ করলেন। এবার যেমন ঘোষণা করেছেন পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে দেবেন। এর বিরোধিতা কিন্তু সমস্ত বিরোধী দল করতে আরম্ভ করলো এবং এই বিরোধিতা করার ফলে যেটা হলো সেটা হচ্ছে ক্লাবগুলো তারা কিন্তু মমতা ব্যানার্জি তথা টিএমসির পাশে একটা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ালো, কারণ তাদের মনে এই আশঙ্কা তৈরি হলো যে যদি টিএমসি হেরে যায় তাহলে ক্লাবগুলোর যে ডোনেশন, সেই ডোনেশন বন্ধ হয়ে যাবে, ফলে যে কোনো ভাবেই হোক টিএমসি কে জেতাতে হবে। এই মনোভাবে তারা গ্রামে গ্রামে তাদের বাহিনী গড়ে তুলল এবং গ্রামে গ্রামে তারা ভোট করাতে আরম্ভ করলো টিএমসির ফেভারে, যেটা একটা বিরাট অ্যাডভান্টেজ টিএমসি। এবং এর বিরুদ্ধে দাঁড়িয়ে বিরোধী দলগুলো একটা শক্তিশালী প্রতিপক্ষ এখনো পর্যন্ত গড়ে তুলতে পারেনি। এছাড়াও বামফ্রন্টের যারা এই ধরনের ভোট করাতো, এটা অস্বীকার করার উপায় নেই যে বামফ্রন্টের সময়ও ফলস ভোটিং হতো এবং বামফ্রন্টের সময়ও তাদের বাহিনী ছিল যারা এই ভোট করাতো। তবে বামফ্রন্ট অনেক মেথডিক্যালি ব্যাপারটা করত, অনেক ক্যালকুলেশন করে করত, ফলে এতটা সামনে আসতো না, চোখে পড়তো না এতটা। কিন্তু টিএমসি যেটা করে সেটা হচ্ছে যে একদম খোলাখুলি এবং সাধারণভাবে মানুষের চোখে পড়ে। ফলে এই জায়গাগুলো টিএমসি তৈরি করে তাদের বেসকে তারা একটা শক্তিশালী জায়গায় নিয়ে গেল। আর 16 সালের পরে বিজেপির একটা উত্থান হলো। আমাদের পশ্চিমবাংলায় কোনোদিনই বিজেপি খুব একটা শক্তিশালী ছিল না, কিন্তু ওই 2016 সালের পর থেকে বিজেপি কিন্তু আস্তে আস্তে শক্তিশালী হতে আরম্ভ করলো এবং bamfront এবং কংগ্রেসের যারা সমর্থক ছিল তাদের একটা বড় অংশ কিন্তু বিজেপিকে সমর্থন করতে আরম্ভ করলো। তারা ভাবলো যে একমাত্র টিএমসি কে যদি টক্কর কেউ দিতে পারে সেটা বিজেপি, আর কেউ পারবে না। ফলে বিজেপির একটা দ্রুত উত্থান হতে থাকলো। এখানে একটা সেটিং এর তত্ত্ব সামনে আসে, এর সত্য মিথ্যে আমি জানি না। আমাকে একজন মাঝারি মাপের বিজেপি নেতা কিন্তু বলেছিলেন যে এই সেটিং এর কথাটা, এবং এই সেটিং এর আন্ডারস্ট্যান্ডিংটা তিনি যেভাবে বলেছিলেন সেটা হচ্ছে যে এর আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে যে পশ্চিমবাংলার বিধানসভায় তৃণমূল তারা শাসন করবে এবং বিজেপি প্রধান বিরোধী পক্ষ হবে এবং লোকসভায় বিজেপি শাসন করবে এবং কংগ্রেসকে হাঁটিয়ে তৃণমূল প্রধান বিরোধী পক্ষ হিসেবে উঠে আসবে। এবং এটা দেখাও গেছিল যে 2016-র পর থেকে টিএমসি কিন্তু কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণের ঝাঁঝ বাড়িয়েছিল এবং তারা বিভিন্ন জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিল। ওই গোয়ায় ক্যান্ডিডেট দিয়েছিল, আসামে দিয়েছিল, ত্রিপুরায় দিয়েছিল, মণিপুরে দিয়েছিল। এভাবে তারা বিভিন্ন জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিল, যদিও তারা বিশেষ আলে পানি পায়নি, ফলে তাদের সর্বভারতীয় তকমা হারাতে হয়েছে এবং টিএমসি এখন একটা আঞ্চলিক দল হিসেবে আছে। তো এই তত্ত্ব একটা সামনে ছিল। আমি আবার বলছি, এর সত্য মিথ্যে আমি জানি না, এবং যিনি আমাকে বলেছিলেন তার নামও আজকে বলতে পারবো না, কারণ তিনি আর আমাদের মধ্যে নেই, এই পৃথিবীতে নেই। এই বিজেপি একটা হিন্দুত্ববাদী ভাবনা চিন্তা আমাদের পশ্চিমবাংলার মানুষের মধ্যে ছড়াতে আরম্ভ করলো। এর আগে অবধি এই সাম্প্রদায়িক যে বিভাজন, এই বিভাজনের জায়গাটা আমাদের পশ্চিমবাংলায় অন্তত এত বড়ভাবে ছিল না, কিন্তু বিজেপি উত্থানের পর সেই ভাবনাটা বাড়লো এবং যেমন হিন্দুদের একটা বড় অংশ বিজেপির দিকে ঢললো, তেমনি মুসলমানদের একটা বড় অংশ, একটা বড় অংশ কেন, প্রায় সমস্ত অংশই তারা কিন্তু নিজেদের আত্মরক্ষার স্বার্থে টিএমসির দিকে ঢলল। অর্থাৎ এই একটা বিভাজন, যে বিভাজন পশ্চিমবাংলার বুকে তৈরি হলো বিজেপি আসার পর, এবং তার ফল বিজেপি পেল 2019 সালের লোকসভা নির্বাচনে এবং 2021 সালে বিধানসভা নির্বাচনে তারা প্রধান বিরোধী পক্ষ হিসেবে উঠে এলো। বামফ্রন্ট এবং কংগ্রেস তারা 21 সালে শূন্যে চলে গেল। এই যে ঘটনাগুলো ঘটলো, অর্থাৎ একদিকে মমতার রিলিফ প্রোগ্রাম এবং আর একদিকে বিজেপির এই হিন্দুত্ববাদী উত্থান, এর ফলে বামফ্রন্ট এবং কংগ্রেস তারা অনেক পেছনের দিকে চলে গেল। এখন বামফ্রন্টের কথা যদি বলতে হয়, তাহলে বামফ্রন্টের ক্ষেত্রে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে তাদের দ্বিমুখী লড়াই করতে হচ্ছে। একদিকে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে এবং আরেকদিকে টিএমসির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। এই দ্বিমুখী লড়াই করার ফলে তাদের গ্রহণযোগ্যতা কিন্তু খুব একটা সামনে আসছে না এবং এই লড়াইটা তাদের চালাতেই হবে, এই দুটো ফ্রন্টে লড়াই। কিন্তু পশ্চিমবাংলার বুকে তথা সমস্ত জায়গাতেই যে নির্বাচন হয়, সাধারণত দুটো দলের মধ্যেই এই নির্বাচনটা সীমাবদ্ধ থাকে, তৃতীয় দল খুব একটা সামনে আসতে পারে না। এখানের ক্ষেত্রেও প্রথম দল টিএমসি এবং দ্বিতীয় দল বিজেপি, এই ব্যাপারটাই উঠে এসছে এবং এখনো পর্যন্ত বামফ্রন্ট কিন্তু সেই শক্তি অর্জন করেনি যাতে তারা নির্বাচনে জিততে পারে। লাস্ট যে কালীগঞ্জের উপনির্বাচন হয়েছিল, সেখানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী সেও 15%-এর বেশি ভোট পায়নি এবং জিততে হলে, এই ত্রিমুখী লড়াইয়ে জিততে হলে অন্তত 30%-এর ভোট না পেলে জেতার আশা খুব কম। এছাড়া যেটা, সেটা হচ্ছে যে 2016 থেকে 2021 অবধি কিন্তু বামফ্রন্ট খুব একটা বড় কিছু লড়াই করেনি, যতটা বিজেপি বা অন্যান্য দল করেছে তারা বামফ্রন্ট কিন্তু সেই ধরনের লড়াই করেনি। সেই লড়াইটা তারা 21-এর পর থেকে করছে। তাদের এক ঝাঁক তরুণ কর্মী উঠে আসার ফলে 21-এর পর থেকে নিশ্চিতভাবেই লড়াইয়ের ঝাঁজটা বেড়েছে। ফলে এই বড় লড়াই করা না জন্যে এবং এই তিনটে মূল কারণের জন্যই বামফ্রন্ট কিন্তু 21 সালে এসে শূন্যে পরিণত হলো এবং তা থেকে এখনো তারা উঠতে পারেনি। আমার তো ধারণা যে তৃণমূল যদি এই রিলিফ প্রোগ্রাম চালিয়ে যেতে পারে যেভাবে, তাহলে তাদের আবার 26-এর জয় নিশ্চিত। কারণ আজকে এইটা একটা প্রধান জায়গায় এসে দাঁড়িয়েছে। যত দুর্নীতি তারা করুক বা যত মানুষ কাজ হারাক, যত শিল্প নাই থাকুক, এই রিলিফ প্রোগ্রাম কিন্তু তারা করে যাওয়ার ফলে মানুষ কিন্তু তাদের ভোট দেবেই, এটা তারা নিজেরাও বোঝে এবং সেটা বোঝে বলেই তারা এই রিলিফ প্রোগ্রামগুলোকে চালিয়ে নিয়ে যাচ্ছে এবং ক্রমশ ক্রমশ আরো তাকে শক্তিশালী করছে। ফলে 2026 সালেও আমার তো ধারণা যে তৃণমূল আবার জিততে চলেছে এবং bamfront যদি এই শূন্যের গেরো কাটাতে পারে, তাহলে সেটাই হবে তাদের কাছে আশার কথা। এটা আমার মনে হয়েছে। আপনাদের মতামতের আশায় রইলাম। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।